ইয়া হাবিবি, welcome to US vlog. Assalamu alaikum everyone. I hope all of you feeling great and I am also fine. However, আজকে আমাদের ইউএসএ ট্রয়তে যে পরিমাণ তুষারপাত পড়তেছে, আসলে সেটা বিগত কয়েক বছরের তুলনায় রেকর্ড ভেঙে ফেলছে। আপনারা ইতিমধ্যে দেখতেছেন আমাদের এখানে স্নো পড়তেছে। অ্যাকচুয়ালি ভেরি কোল্ড, বলার মতো না, আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন। যাই হোক, এটা হচ্ছে আমাদের ইউএসএর আলাবামা স্টেটের ট্রয় সিটি। এটা কিন্তু আমার ইউনিভার্সিটি একটা সাইড কিন্তু। সামনে আরো অনেক বড় বড় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাদেরকে আমি আস্তে আস্তে সবগুলো দেখাবো। বৃষ্টি হচ্ছে কিন্তু। বৃষ্টি বলতে এটা আমাদের দেশে যে বৃষ্টি হয় এরকম না, এটা হচ্ছে স্নোর মতো বৃষ্টি, স্নো পড়তেছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে কিন্তু গাড়িগুলো একদম সাদা হয়ে যাচ্ছে স্নো পড়ে। এটা কিন্তু ঘাস ছিল, এগুলো কিন্তু ঘাস, এই যে দেখেন, এগুলো ঘাস, দেখছেন, এগুলো কিন্তু ঘাস, কিন্তু এগুলো সব তুষারপাতে এমনভাবে তুষারপাত পড়ছে, একদম সব কিছু সাদা হয়ে গেছে। যাই হোক, এটাই ছিল আমাদের এই বিগত কয়েক বছরের মধ্যে এই সিটিতে এই পরিমাণ ঠান্ডা, আসলে বলার মতো নয়, আপনারা সেটাই বুঝতে পারছেন। তো আপনি যদি ইন্টারেস্টেড থাকেন বিভিন্ন ধরনের ভিডিও এবং ব্লগিং দেখার জন্য, যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফলো দিতে ভুলবেন না। যাই হোক, সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করি, আমার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।